হ্যালো বন্ধুরা, আমি তোমাদের কাজল ম্যাম, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হরপ্পা সভ্যতার পোশাক আশাক ও বস্ত্রশিল্প। তো টপিকটি আলোচনার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনও যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো, তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বারের মধ্যে কিন্তু যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তো দেরি না করে আজকে টপিক সম্পর্কে কিন্তু আলোচনা শুরু করছি। তো বললাম যে হরপ্পা সভ্যতার পোশাক আশাক ও বস্ত্রশিল্প। তো সিন্ধু উপত্যকায় কিন্তু তুলোর চাষ প্রচলিত ছিল। তো এই তুলোর চাষ প্রচলিত থাকায় কিন্তু সেখানে যে সুতি বস্ত্রের উৎপাদনকে কেন্দ্র করে বস্ত্রশিল্পের জনপ্রিয়তা কিন্তু লক্ষ্য করা গিয়েছিল। এবং মহেঞ্জোদারোর বিভিন্ন বাড়ি থেকে কিন্তু এই সুতি বস্ত্রের উৎপাদনে যে ব্যবহৃত যন্ত্রপাতিগুলি ছিল সেগুলি কিন্তু আবিষ্কৃত হতো। তো তারপরে বলা হয়েছে যে এই যে তাদের যে সিন্ধুবাসীদের যে পোশাক, সেই পোশাক সম্পর্কে কিন্তু কোনো নমুনা পাওয়া যায়নি। সুতরাং মানে এই যে সিন্ধু উপত্যকায় যে সমস্ত মূর্তিগুলি প্রাপ্ত হয়েছিল, সেই প্রাপ্ত মূর্তিগুলি থেকে কিন্তু আমাদের এই এই বিষয় সম্পর্কে কিন্তু ধারণা করতে হবে। এবং নারী ও পুরুষ সেখানে যে পোশাক পরতো, মানে নারী ও পুরুষের যে পোশাকগুলি ছিল সেখানে কিন্তু তেমন কোনো পার্থক্য কিন্তু ছিল না। তো এই যে পোশাকগুলি যে ছিল, এই প্রত্যেকটি পোশাক হচ্ছে দুটি হচ্ছে খণ্ডে বিভক্ত ছিল, ঊর্ধ্বাঙ্গে এবং হচ্ছে নিম্নাঙ্গে। ঊর্ধ্বাঙ্গে ছিল হচ্ছে চাদর এবং নিম্নাঙ্গে ছিল হচ্ছে যে ধুতির মতো কাপড়। এবং এই যে পোশাকগুলি তৈরি হতো, এই পোশাকগুলির জন্য হচ্ছে তুলো ও পশম কিন্তু ব্যবহার করা হতো। পোশাকের জন্য তুলো ও পশমের হচ্ছে ব্যবহার করা হতো। এবং স্ত্রী ও পুরুষ কিন্তু উভয়ই বিভিন্ন ধরনের কিন্তু অলংকার পরতে ভালোবাসতো। এই যে তারা যে বিভিন্ন ধরনের যে অলংকার পরতে ভালোবাসতো, এই অলংকারগুলি কিন্তু সোনা এবং হচ্ছে রূপা দিয়ে কিন্তু তৈরি ছিল। মানে সেখানে স্ত্রী ও পুরুষ যে উভয়ই যে নানা ধরনের যে অলংকার পরতে ভালোবাসতো, এই অলংকারগুলি হচ্ছে সোনা এবং রূপা দিয়ে কিন্তু তৈরি হতো। তো স্টুডেন্ট, এই ছিল আজকে আমার যে হরপ্পা সভ্যতার পোশাক আশাক ও বস্ত্রশিল্প সম্পর্কে আলোচনার বিষয়। ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে কিন্তু শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.